লেখাটা অচেনা, একটা ঠিকানা, কার তা জানি না, বয়স বেশি না, লিখে পাঠালো যা সে আমাকে ভালোবাসে, আর কিছু চায় না। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। লেখাটা অচেনা, একটা ঠিকানা, কার তা জানি না, বয়স বেশি না, লিখে পাঠালো যা সে আমাকে ভালোবাসে, আর কিছু চায় না। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। ভালোবাসার অনুভূতি কখনো বুঝিনি আমি, আজ প্রথম যেন মন উদাস একটুখানি। ভালোবাসার অনুভূতি কখনো বুঝিনি আমি, আজ প্রথম যেন মন উদাস একটুখানি। স্বপ্ন এসে যাই ছুঁয়ে যায় মিষ্টি হাতের লিখনিতে। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। জানি একে ভালোবাসা বলে, পড়েছি তাই মুশকিলে, বেড়েছে ভাবনা যে তার একটু দেখা পাবার। জানি একে ভালোবাসা বলে, পড়েছি তাই মুশকিলে, বেড়েছে ভাবনা যে তার একটু দেখা পাবার। সাদা কালো সে ভাবি না, মনটা শুধু ভালো পেতে। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। এই মন দুরু দুরু তার চিঠিতে, ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে। লেখাটা অচেনা, একটা ঠিকানা, কার তা জানি না, বয়স বেশি না, লিখে পাঠালো যা সে আমাকে ভালোবাসে, আর কিছু চায় না। এই মন দূর দূর তার চিঠিতে ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে? এই মন দূর দূর তার চিঠিতে ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে? এই মন দূর দূর তার চিঠিতে ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে? এই মন দূর দূর তার চিঠিতে ভালোবাসা আছে নাকি ভাগ্যটাতে?